আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। তো আজকের রেসিপি একেবারে সিম্পল, সকালের একটা নাস্তা, সেটা হলো এগ টর্টিয়া স্যান্ডউইচ। এই স্যান্ডউইচটা বানানোর জন্য আমার লাগবে পেঁয়াজ, আর এখানে নিচ্ছি 10-12টা চেরি টমেটো, আর এই মরিচটা কিন্তু ঝাল হয় না, এটা নিচ্ছি 3টা, 2টা পেঁয়াজ পাতা। এই যে এখন আমি প্রথমে এই চেরি টমেটোটা গোল গোল করে কেটে নিব। আর আমার প্রিয় ভাই বোনেরা, এই স্যান্ডউইচটার জন্য বায়না হলো আমার ছেলের। আমার ছেলে কালকে রাত্রে থেকে বলতেছে, আম্মু আমাকে এই স্যান্ডউইচটা বানিয়ে দিবা, আমি খাবো। তো চিন্তা করলাম যেহেতু সকালে নাস্তাটা আমরা সবার জন্য বানাবো, তো আমার ভাই বোনদের সাথেও আমি শেয়ার করি, তাই না? একেবারে সহজ একটা রেসিপি। তো এভাবে আমি সবগুলি কেটে নেই। এই মরিচটাও কিন্তু আমি এভাবেই কাটবো, সব কিছু আমি গোল গোল করে কাটবো। এই যে সব কিছু আমি গোল গোল করে কেটে নিব। দেখেন আমার পেঁয়াজগুলিও কাটা হয়ে গেল এভাবে গোল গোল করে। আর এই যে পেঁয়াজ পাতাটাকে এভাবে গোল গোল করে, মানে সব কিছুই একটু গোল করে কেটে নিলাম। আর এই স্যান্ডউইচটাতে কিন্তু কোনো সস লাগবে না, একেবারে সিম্পল। সব কিছু আমার কাটা হয়ে গেছে, এটা এখন আমি সাইডে রেখে দিব। রেখে এই যে অলরেডি আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসাই দিয়ে চুলাটা জ্বালাইয়া দিছি এবং চুলাটা একদম লো আঁচে রাখছি এখন। তো এখন প্রথমত লাগবে আমার স্যান্ডউইচটা বানানোর জন্য ডিম। এই যে এখানে দেখেন আমি 6টা ডিম নিয়ে নিছি। এখন আপনারা যতটুকু ডিম লাগে অতটুকু মেজারমেন্ট হিসাবে নিয়ে নেবেন। এখন আমার এই 6টাই লাগবে, তো আমি 6টা ডিম নিয়ে নিছি। তো প্রথমে আর 6টা ডিম তো আমি একসাথে দিব না, একটা একটা করে দিব। এই যে একটা স্যান্ডউইচের মধ্যে আমি 2টা ডিম দিব। দিয়ে দিলাম। একেবারে সহজ, এর চাইতে সহজ স্যান্ডউইচ আর হয় না। এখন এখানে দিয়ে দিব আমি একটু লবণ স্বাদ মতো। এখানে আর কোনো মশলাই কিন্তু আমি দিব না। দিয়ে এটাকে আমি ভালোভাবে একটু ফাটাই নিব। এই যে দেখেন ডিমটা তো আমার ফাটানো হয়ে গেল। এখন আমি এই ফ্রাই প্যানে একটু তেল দিব। প্রথমে 1 চামচের মতো তেল দিয়ে দিব। দিয়ে দিলাম। এখন তেলটাকে একটু গড়াই নিলাম আর কি। এখন এখানে আমি ডিমটা দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম।
চুলার আঁচটা একদম লো করে দিব আমি। এখন এখানে আমি পেঁয়াজের স্লাইসগুলি দিয়ে দিব। যে যতটুকু খান অতটুকু দিয়ে নেবেন। যে কাঁচামরিচটাও দিয়ে দিব, পেঁয়াজ পাতাটা দিয়ে দিব, তারপর টমেটোটা দিয়ে দিব। এই টমেটোটা দেওয়ার কারণে কিন্তু আমি আর এখানে সস দিলাম না, বা সস দিতেও হয় না এটাতে। আর আপনাদের হাতের কাছে যদি এই চেরি টমেটো না থাকে, নর্মাল টমেটো দিয়েও হবে, কোনো সমস্যা নেই। আমি পেঁয়াজটা আরেকটু দিব, এখানে আরেকটা স্লাইস দিব, এই যে দিলাম। এখন এখানে এই যে আমি টটিয়াটা দিয়ে দিব। আর যাদের হাতের কাছে টটিয়া নাই তারা কিন্তু বাসায় রুটি বানিয়ে নিতে পারেন। এই যে এখন এটার একটু টেস্ট বাড়ানোর জন্য আমি একটা চিকেন স্লাইস দিয়ে দিলাম। এটাও যদি আপনাদের হাতের কাছে থাকে তো দিবেন, না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। এমনিতে এই স্যান্ডউইচটা টেস্টি হয়। এই যে দেখেন, এই যে এটাকে আমি আরেকটু উল্টে নিব। এই যে দেখেন মাশাআল্লাহ, আমার এগ টটিয়া স্যান্ডউইচটা দেখেন। এখন এটাকে আমি একটু চেপে চেপে একটু ভাজবো। আর এখানে যা কিছু আছে বাচ্চাদের উপকারী জিনিসই আছে। তো সকালের নাস্তা হোক বা বিকেলের নাস্তা হোক, বাচ্চাদেরকে যদি এই স্যান্ডউইচটা দেওয়া যায় তাহলে আর কি চাই, তাই না? এই যে দেখেন, এই যে দেখেন। আর এটার ভিতরে যে একটা রুটি বা টটিয়া আছে সেটা কিন্তু দেখাই যাচ্ছে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর। তো হয়ে গেল আমার একটা এগ টটিয়া স্যান্ডউইচ। এখন আমি এটাকে নামাই নিব। আর একেবারে সহজ কিন্তু। এই যে এখন এটাকে আমি নামাই নিব। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, বোঝার কোনো উপায় আছে? আমার ছেলে আমাকে দেখায় বলতেছে যে তুমি আমাকে এই স্যান্ডউইচটা বানাই দিবা, মানে এটাতে কোনো রুটি দেখা যাচ্ছে না বা টটিয়া দেখা যাচ্ছে না। তো আমিও ঠিক সেমভাবেই ওর জন্য রেডি করলাম, আমার ভাই বোনদের সাথেও শেয়ার করলাম। তো এভাবে আমি আরেকটা বানাই আপনাদের বোঝানোর সুবিধার্থে। এই যে এখন আবার ডিমটা আমি দিয়ে দিব।
দিয়ে সেই পেঁয়াজ দিব, সব কিছু আবার এখানে দিয়ে দিব। একেবারে সিম্পল এবং সোজা, এর চাইতে সোজা স্যান্ডউইচ বানানো আর কোথাও নাই। এই যে এখন পেঁয়াজ পাতাটা দিয়ে দিব। আমরা বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য অনেক কিছুই করি, লুকিয়ে রাখি, এটা না দিয়ে ওটা দিয়ে ওটা দিয়ে এভাবে করি, কিন্তু এই স্যান্ডউইচটা পুরোপুরি লুকানো, এটাতে যে রুটি আছে বা টটিয়া আছে বোঝাই যাচ্ছে না। এই যে এখন টটিয়াটা এখানে দিয়ে দিব, দিয়ে একটু চাপ দিয়ে দিব। এই যে এখানে আরেকটা চিকেন স্লাইস দিয়ে দিব। এখন এটাকে আমি ফুল করে দিব। এই যে, এই যে এক সাইড থেকে আমি দিব। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এখন একটু ভালো করে আবার ভেজে নিব আর কি। দেখেন এখন আমি এই পিঠটা ওই দিক উল্টে দিব। এই যে, এই যে একটা মরিচ বের হয়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই। এই যে দেখেন মাশাআল্লাহ, এখন এটা কি বোঝা যাচ্ছে আমার প্রিয় ভাই বোনেরা? মনে হচ্ছে না যে কোনো ডিম ভাজা, তাই না? এটা যে টটিয়া ভিতরে আছে বা রুটি, যারা রুটি দিবেন রুটি থাকবে, সেটা বোঝাই যাবে না। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার প্রিয় ভাই বোনেরা, যদি আজকে আমার এই এগ টটিয়া স্যান্ডউইচটা একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো হয়ে গেল আমার আরেকটা এগ টটিয়া স্যান্ডউইচ। এখন আমি এটাকে নামাই নিব। এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ। এখন বাকিগুলি বানায় তারপর আমি আবার আপনাদের সাথে শেয়ার করতেছি আমার এগ টটিয়া স্যান্ডউইচগুলি কেমন হলো। এই যে দেখেন আমার প্রিয় ভাই বোনেরা, আজকের সকালের নাস্তাটা একেবারে সহজ এবং ঘরোয়া উপকরণ দিয়ে একদম অল্প সময়ের মধ্যে বানিয়ে নিলাম। তো আপনারাও আমার এই রেসিপিটা ফলো করে একদম অল্প সময়ের মধ্যে বাসায় এই এগ টটিয়া স্যান্ডউইচটা বানিয়ে নিতে পারেন। আশা করি নিরাশ হবেন না, খেতে অনেক টেস্টি হয়েছে, অনেক, মানে আমি বানাইতেছি আমার ছেলেমেয়েরা খাচ্ছে এরকম। তো যাই হোক, আজকে আমার এই এগ টটিয়া স্যান্ডউইচটা কার কার পছন্দ হলো প্লিজ আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। তো এটা তো রেখে দিলাম এখানে। এখন আমি এই যে এখানে একটা নিয়ে নিছি, এই যে এটাকে আমি একটু দেখেন স্যান্ডউইচটা দেখতেও কিন্তু অনেক সুন্দর। এখন এটাকে আমি একটু কাটবো, কেটে দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ভিতরটা দেখেন, মাশাআল্লাহ। তো এইভাবে প্লিজ আপনারা একবার হলো বাসায় ট্রাই করেন, ট্রাই করে ইনশাল্লাহ নিরাশ হবেন না, আবারও বললাম কথাটা। তো যাই হোক, আর এই নাস্তাটা কিন্তু শুধু সকালেই না, বিকেলেও দিতে পারেন সবাইকে, বাসার সবার জন্য এটা দিতে পারেন। এটাতে সব কিছু আছে, সব কিছু বাচ্চাদের খাওয়ানো হয়ে যাবে, এমন কি নেই যে এটাতে নেই, তাই না? যাই হোক, আজকে আমার এই এগ টর্টিয়া স্যান্ডউইচটা বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।